আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ কিছু bangla grammar থেকে এমসিকিউ ধরনের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি রয়েছে, নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ নয়? নিপাতনে সিদ্ধ সন্ধি নয় সেটা কোনটা? এখানে চারটি অপশন দেওয়া আছে। প্রথমটি রয়েছে দ্বীপ যোগ লোক সমান সমান রয়েছে দুর্লোক। দুই নম্বরে রয়েছে সীমন যোগ অন্ত রয়েছে সীমন্ত। তিন নম্বরে রয়েছে অহযোগ রাত্র রয়েছে অহরাত্র। এবং চার নম্বরে রয়েছে নে যোগ অন সমান সমান নয়ন। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে সেটা আমাদেরকে খুঁজে নিতে হবে। নিপাতনের সিদ্ধ সন্ধি উদাহরণ নয়, যেটা দুর্লোক এটা নিপাতনের সিদ্ধ সন্ধি, যেমন সীমন্ত নিপাতনের সিদ্ধ সন্ধি এবং অহরাত্র নিপাতনের সিদ্ধ সন্ধি, কিন্তু সিদ্ধ সন্ধি নয় যেটা সেটা হচ্ছে নয়ন। নয়ন হবে সঠিক উত্তর। তাহলে চার নম্বর হবে সঠিক উত্তর নয়ন। এর দুই নম্বর প্রশ্ন রয়েছে, বর্ষায় জেলেরা গঙ্গায় ইলিশ মাছ ধরে বা ইলিশ ধরে, রেখাঙ্কিত পদটি কোন কারক ও বিভক্তির অন্তর্ভুক্ত হয়েছে? তাহলে রেখাঙ্কিত পদ কোথায় রয়েছে? গঙ্গা। এই গঙ্গায় ইলিশ মাছ ধরে, এখানে গঙ্গা পদটি কোন ধরনের কারক? চারটি অপশন রয়েছে। একটি রয়েছে অধিকরণের এ বিভক্তি, দুই নম্বরে রয়েছে কর্মকারকের এ বিভক্তি, হ্যাঁ, এবং তিন নম্বরে রয়েছে অপাদান কারকের এ বিভক্তি এবং চার নম্বরে রয়েছে অপাদানে অন্তস্থ বিভক্তি। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে সেটাকে আমাদেরকে খুঁজে নিতে হবে। তাহলে বর্ষাকালে জেলেরা গঙ্গা মাছ গঙ্গা নদীতে ইলিশ মাছ ধরে, তাহলে গঙ্গায় ইলিশ মাছ ধরে, এটির মধ্যে দেখা যাচ্ছে যে গঙ্গা এই পদটির মধ্যে যে বিশেষ্য পদ আছে গঙ্গা, এই গঙ্গা পদটির মধ্যে রয়েছে অন্তস্থ বিভক্তি। যেহেতু গঙ্গা পদটির মধ্যে অন্তস্থ বিভক্তি রয়েছে সেই জন্য আমরা বলছি স্থান কাল পাত্র, অর্থাৎ জায়গা, কোনো একটা নির্দিষ্ট জায়গায় জেলেরা ইলিশ মাছ ধরছে। কোথায়? গঙ্গা নদীতে ইলিশ মাছ ধরছে। সুতরাং এটা অধিকরণ কারক, সেটা আমরা চিনতে পারছি। তা সুতরাং এই সঠিক উত্তর হবে অধিকরণ কারক, সেটা চিনতে পারছি। কিন্তু এখান থেকে বুঝতে হবে আমরা কোথায় ইলিশ মাছ ধরছি তা নয়, আমাদেরকে ভাবতে হবে কোথা থেকে আমরা ইলিশ মাছ ধরছি, সেভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা গঙ্গা থেকে ইলিশ মাছ ধরছি, অর্থাৎ থেকে অনুসর্গ যেটা সেটা কিন্তু এই বাক্যের মধ্যে উহ্য আছে, থেকে অনুসর্গটা নাই। কিন্তু এখানে থেকে অনুসর্গটা যেহেতু লুপ্ত অবস্থায় আছে, সেখানে আমাদের বিশেষ্য পদ যেটি গঙ্গা আছে, এই গঙ্গা এই বিশেষ্য পদকে আমাদের থেকে দিয়ে আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ গঙ্গা থেকে আমরা ইলিশ মাছ ধরছি। তাহলে কোথা থেকে ইলিশ মাছ ধরছি যদি প্রশ্ন করি তাহলে আমরা উত্তর পাবো গঙ্গা থেকে ইলিশ মাছ ধরছি। সুতরাং গঙ্গা, এটা সঠিক উত্তর কী হবে? তিন নম্বর। তিন নম্বরে কী আছে? অপাদানকারকের এ বিভক্তি, অপাদানকারকের এ বিভক্তি, আরেকটা হচ্ছে অপাদানকারকের অন্তস্থ বিভক্তি। তাহলে সঠিক উত্তর কী হবে? অপাদানকারকের যেহেতু গঙ্গায় আছে অন্তস্থ বিভক্তি, তার জন্য চার নম্বর হবে সঠিক উত্তর, অপাদানকারকের অন্তস্থ বিভক্তি হবে সঠিক উত্তর।
এরপরে তিন নম্বর কোশ্চেনে চলে যাই, কিন্তু তার আগে একটি কথা বলি, যদি কারক থেকে কারোর কোনো কোয়ারি থাকে বা আরও ইনফরমেশন যদি জানতে হয় কারক বিভক্তি থেকে, তাহলে প্লেলিস্টে পূর্ববর্তী ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলি অবশ্যই তোমরা দেখে নিবে। প্রত্যেকটি কারক সম্বন্ধে ডিটেলসে আলোচনা করা হয়েছে ভিডিওগুলিতে। প্লেলিস্টে সেই লিঙ্ক পেয়ে যাবে অথবা ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি পাওয়া যাবে। তিন নম্বর কোশ্চেন, আমি না করলে কাজটি কে করবে? এই যে কোশ্চেনটা করেছে, আমি না করলে কাজটি কে করবে, বাক্য বন্ধটিতে চিহ্নিত পদটি কোন কর্তৃকারকের অন্তর্গত, সেটা খুঁজে বের করতে হবে। তো আমি না করলে কাজটি কে করবে, এই যে করবে ক্রিয়াপদ, এখানে আমরা জানি সমাপিকা ক্রিয়া আছে, কে করবে সমাপিকা ক্রিয়া, আর অসমাপিকা ক্রিয়া কি করলে, এই করলেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে অসমাপিকা ক্রিয়ার যে কর্তা সেটাই হলো এখানকার কারক। অসমাপিকা ক্রিয়ার কর্তা, কর্তায় অর্থাৎ করলে, করলে হচ্ছে অসমাপিকা ক্রিয়ার, এর কর্তা হচ্ছে আমি, এর কর্তা হলো কি আমি। এর চারটি অপশন রয়েছে, একটা অনুক্ত কর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা, নিরপেক্ষ কর্তা এবং সহযোগী কর্তা। এই চারটি অপশনের মধ্যে তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? নিরপেক্ষ কর্তা। নিরপেক্ষ কর্তা হচ্ছে সঠিক উত্তর। কেন হচ্ছে? কারণ অসমাপিকা ক্রিয়ার কর্তা যেহেতু আমি, সেজন্য এটি হবে নিরপেক্ষ কর্তা সঠিক উত্তর। এরপরে চার নম্বর কোশ্চেন রয়েছে, নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি? কোনটা নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি? চারটি অপশন আছে, কিম যোগ বদন্তি কিংবদন্তি, উদ্যোগ স্থিত উত্থিত, ইস যোগ ত ইষ্ট, পুংস যোগ লিঙ্গ সমান সমান পুলিঙ্গ। তাহলে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ব্যঞ্জন সন্ধি যেটা নিপাতনে সিদ্ধ, এগুলা কিন্তু নিপাতনে সিদ্ধ নয়, কিংবদন্তি নিপাতনে নয়, এবং উত্থিত এটাও নিপাতনে নয়, ইষ্ট এটাও নিপাতনে নয়। তাহলে নিপাতনে সিদ্ধ যেটি সন্ধির নির্দিষ্ট নিয়ম অনুযায়ী চলে না সেটা হচ্ছে পুলিঙ্গ। এই পুলিঙ্গটা হচ্ছে নিপাতনে সিদ্ধ। সুতরাং সঠিক উত্তর হবে পুংস যোগ লিঙ্গ সমান সমান পুলিঙ্গ। এরপরে যে পাঁচ নম্বর কোশ্চেন রয়েছে সেটা আমরা দেখে নিই। পাঁচ নম্বর কোশ্চেন রয়েছে, তিনি ধনী বটে কিন্তু অবিনয়ী নন। এ বাক্যটিতে কোন ধরনের অব্যয় পদ আছে? তিনি ধনী বটে কিন্তু অবিনয়ী নন। এর জন্য চারটি অপশন দেওয়া আছে, একটা সংযোজক সমুচ্চয়ী অব্যয়, বিয়োজক সমুচ্চয়ী অব্যয়, হেতুবোধক সমুচ্চয়ী অব্যয়, আরেকটা আছে উপরের কোনোটি নয়। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে যে উপরের কোনোটি নয়, অর্থাৎ চার নম্বর হবে সঠিক উত্তর। কিন্তু কেন হবে? কারণ ধনী বটে কিন্তু অবিনয়ী নয়, কিন্তু একটা অব্যয় পদ। এখানে সংযোজক সমুচ্চয়ী অব্যয় হবে না, এটা সংযোজক করছে না, এটা বিয়োজকও করছে না, এটা হেতু কোনো কারণ হেতু হচ্ছে না, কিন্তু এটা কি হবে? এটা হবে নিত্য সম্বন্ধীয় অব্যয়। এই যে তিনি ধনী বটে কিন্তু অবিনয়ী নয়, এটি সঠিক উত্তর হবে নিত্য সম্বন্ধীয় অব্যয় পদ। এরপরে ছয় নম্বর প্রশ্ন চলে আসি।
কি ধনী কি নির্ধন সকলেই ভারত মাতার সন্তান, বাক্যটিতে কি ধরনের অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? চারটি অপশন রয়েছে, একটা ব্যতিরেকাত্মক সমুচ্চয়ী অব্যয়, আরেকটা আছে ভাবপ্রকাশক অনন্বয়ী অব্যয়, আরেকটা হচ্ছে বৈকল্পিক সমুচ্চয়ী অব্যয় এবং চার নম্বরে আছে শুধুমাত্র এক, অর্থাৎ ব্যতিরেকাত্মক সমুচ্চয়ী অব্যয়। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে সেটা আমাদেরকে একটু ভাবতে হবে। বাক্যটিতে কী আছে? কি কি ধনী কি নির্ধন সকলেই ভারত মাতার সন্তান, অর্থাৎ ধনী হোক বা গরিব হোক বা নির্ধন হোক, ধনী না থাকুক কিন্তু সকলেই ভারত মাতার সন্তান। সুতরাং এটা কি হতে পারে? এটা হবে এটা হবে সঠিক উত্তর বৈকল্পিক সমুচ্চয়ী অব্যয়, অর্থাৎ তিন নম্বর হবে সঠিক উত্তর বৈকল্পিক সমুচ্চয়ী অব্যয়, বৈকল্পিক বা বিয়োজক সমুচ্চয়ী অব্যয় হবে সঠিক উত্তর। সাত নম্বর কোশ্চেন, স্বরীয় ধ্বনিটির বিবৃত উচ্চারণ কোনটি? বিবৃত উচ্চারণ কি বলেছে? বিবৃত উচ্চারণ, এর চারটি অপশন আছে, প্রিয়তম নাকি প্রচুর নাকি প্রত্যয় নাকি প্রায়। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে দুই নম্বর। দুই নম্বরে কি আছে? প্রত্যয়। প্রত্যয় হলো অধ্বনি, হচ্ছে বিবৃত উচ্চারণ তৈরি হচ্ছে প্রত্যয় শব্দের। আট নম্বর কোশ্চেন, উচ্চারণ স্থান অনুযায়ী টবর্গীয় ধ্বনিসমূহের নাম কি? টবর্গীয় ধ্বনি কী কী? ট ঠ ড ঢ। টবর্গীয় ধ্বনিগুলির মধ্যে রয়েছে একটা তালব্য ধ্বনি, সেগুলো কি তালব্য ধ্বনি হবে টবর্গীয় ধ্বনি? তাহলে টবর্গীয় ধ্বনি, টবর্গীয় ধ্বনিগুলির মধ্যে কোনটি হবে? তালব্য ধ্বনি, মূর্ধন্য বা দন্তধ্বনি না কণ্ঠধ্বনি? এই যে চারটি অপশন রয়েছে এর মধ্যে সঠিক উত্তর হবে দুই নম্বর, অর্থাৎ মূর্ধন্য ধ্বনি। এই মূর্ধন্য ধ্বনি হবে টবর্গীয় ধ্বনি, এটা মনে রাখতে হবে। এরপরে আমরা নয় নম্বর প্রশ্নে চলে আসি। নয় নম্বরে রয়েছে শাক থেকে শাক, এটি কোন ধরনের ধ্বনি পরিবর্তনের রূপ? এর জন্য তিনটি অপশন দেওয়া আছে, একটা মহাপ্রাণ বর্ণ, অঘোষ বর্ণ, আরেকটা হচ্ছে ঘোষী বর্ণ। তাহলে এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ঘোষী ভবন হবে। ঘোষী ভবন আচ্ছা, এই শাক থেকে শাক অর্থাৎ ক থেকে গ, মানে প্রথম বর্ণ ক এবং এক নম্বর বর্ণ এবং তিন নম্বর বর্ণ হচ্ছে গ, ক থেকে গয়ে রূপান্তর হচ্ছে, এটি হচ্ছে ঘোষী ভবন। কিন্তু কেন ঘোষী ভবন হচ্ছে? ঘোষী ভবনটা হচ্ছে কোনো কোনো অঘোষ বর্ণ, অঘোষ বর্ণ হচ্ছে প্রথম বর্ণ বর্গের এবং বর্গের দ্বিতীয় বর্ণ। এই কোনো কোনো অঘোষ বর্ণ যখন উচ্চারণের সময় ঘোষবর্ণ রূপে অবস্থান করছে তখন সেটা হলো ঘোষী ভবন। তা ঘোষবর্ণ কী কী আছে? তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ। তাহলে অঘোষ বর্ণ যখন বর্গের প্রথম দ্বিতীয় বর্ণ উচ্চারণের সময় ঘোষবর্ণের রূপ নেয়, অর্থাৎ তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণের রূপ নেয়, সেটাই হলো ঘোষী ভবন, যেটা ক থেকে গয়ে রূপান্তর হচ্ছে। প্রথম বর্ণ ছিল সেটাকে তিন নম্বর বর্ণে রূপান্তর হলো, অর্থাৎ ঘোষবর্ণে রূপান্তর হলো, সেই জন্য এটা ঘোষী ভবন। দশ নম্বর কোশ্চেনে কী আছে? ড, এই ড কোন প্রকার বর্ণ? চারটি অপশন আছে, একটা মহাপ্রাণ বর্ণ, অল্পপ্রাণ নাকি ঘোষবর্ণ নাকি চার নম্বরে বলছে দুই অথবা তিন, অর্থাৎ অল্পপ্রাণ নাকি ঘোষবর্ণ। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে সেটা আমাদেরকে একটু চিন্তা করতে হবে। ড, আমরা যদি ভাবি এই ড বর্ণটা কী ধরনের বর্ণ, এটি হবে চার নম্বর অপশন হবে সঠিক। কেন? কারণ এখানে দুই আছে, দুই কী আছে? দুই আছে অল্পপ্রাণ বর্ণ, আর তিন কী আছে? তিন নম্বরে আছে ঘোষ বর্ণ, তার মানে চার নম্বর হবে সঠিক উত্তর। তো আমরা জানি এখানে অল্পপ্রাণ বর্ণটা আমরা জানি যে বর্গের প্রথম এবং তৃতীয় বর্ণ উচ্চারণের সময় শ্বাসবায়ুটা জোরে বের হয় না, অল্প সময় ধরে বের হয়, সেটা হচ্ছে অল্পপ্রাণ বর্ণ। যেরকম যদি বলি প্রথম তৃতীয় বর্ণ ক, গ, চ, বর্গীয় জ, ট, ঢ, ত, দ, প, ব, এগুলো কিন্তু অল্পপ্রাণ এবং একেই কিন্তু তোমার পিনায়ন বলা হয়। এই অল্পপ্রাণ বর্ণটাই হচ্ছে পিনায়ন বর্ণ। আবার এখানে আরেকটি বর্ণ রয়েছে তিন নম্বর, সেটা হচ্ছে ঘোষ বর্ণ। ঘোষ বর্ণের সংজ্ঞা আমরা পড়েছি যে বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ উচ্চারণের সময় কণ্ঠস্বরটাকে গম্ভীর হয় এবং কম্পন হয়। এই কণ্ঠস্বরটা যেহেতু গম্ভীর হয় সেই জন্য একে ঘোষ বর্ণ বলে। এরকম গ, ঘ, উম্ম, বর্গীয় ঝ, ইয়, ড, ঢ, মধ্যাহ্ন, দ, ধ, দন্তন্য, ব, ভ, ম, এগুলো কিন্তু ঘোষবর্ণ। সুতরাং ঘোষবর্ণ এবং হটা, এই হটাও কিন্তু ঘোষবর্ণ। সেই কারণেই আমরা বুঝতে পারছি ডটা হবে অল্পপ্রাণ বর্ণ এবং ঘোষবর্ণ, সুতরাং চার নম্বর হবে সঠিক উত্তর সেই ক্ষেত্রে। এবার চলে আসি এগারো নম্বর প্রশ্ন, কোনটি বেমানান মানে আলাদা? সাধু থেকে সাউথ হচ্ছে অপিনিহিতি আছে, চন্দ্র থেকে চন্দর আছে ধন্যাগম আছে, বট ঠাকুর থেকে বট ঠাকুর আছে প্রগত সমীভবন আছে, লাল থেকে নাল আছে বর্ণ বিপর্যয়। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে চার নম্বর। চার নম্বর হবে সঠিক উত্তর, অর্থাৎ লাল থেকে নাল, এটা হচ্ছে বর্ণ বিপর্যয়, কিন্তু এটা বেমানান, এটা বেমানান, মানানসই নয়। তাহলে এটা মানানসই কী হবে? তাহলে লাল থেকে নালটা কি? এটা হচ্ছে বিষমী ভবন। মনে রাখতে হবে লাল থেকে নালের সঠিক যেটা অ্যান্সার, ধ্বনি পরিবর্তন করলে এটা হবে বিষমী ভবন হবে, কিন্তু এই ক্ষেত্রে এই প্রশ্ন অনুযায়ী এটা হবে বেমানান শব্দ, বর্ণ বিপর্যয় হবে না। সুতরাং লাল থেকে নালটা হবে বিষমী ভবন। বারো নম্বর কোশ্চেন চলে আসি, নিচের তথ্য অনুযায়ী কোনটি আলাদা? এই জন্য চারটি অপশন দেওয়া আছে, লঘু, লঘুও, লঘুও, হালকা, এবার হচ্ছে মোট আছে, তিন নম্বরে আছে চাকা, চার নম্বরে আছে পাতা। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এখানে হবে বারো নম্বর প্রশ্নের দুই নম্বর হবে সঠিক উত্তর। মুটে থেকে মুটক থেকে মুড থেকে মোট, এই মোটটা হবে সঠিক উত্তর। বারো নম্বর কোশ্চেনে এখানে মুটে থেকে মুটক আসছে, থেকে মুড আসছে আর মোট আসছে, অর্থাৎ এটি রূপান্তরিত তদ্ভব। এটা হচ্ছে কি রূপান্তরিত, এটা তদ্ভব শব্দ, মনে রাখতে হবে এটা হচ্ছে রূপান্তরিত তদ্ভব শব্দ। আর বাকি যে পয়েন্টগুলো আছে, বাকি যে হালকা, চাকা, পাতা, এগুলো হচ্ছে সাধারণ তদ্ভব শব্দ, কিন্তু এই মোটটা কি রূপান্তরিত তদ্ভব শব্দ, এটা মনে রাখতে হবে, এটাই আলাদা। তেরো নম্বর কোশ্চেন, আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি।
আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া, রেখাঙ্কিত পদগুলিতে কোন ধরনের কারক ব্যবহার করা হয়েছে? চারটি অপশন আছে, একটা কর্মকারক, এখানে চিহ্নিত পদ হচ্ছে নয়নে বসিয়া, আধারে, তাহলে কর্মকারক থেকে অপাদান নাকি অধিকরণ, নাকি অধিকরণ থেকে করণ, নাকি অধিকরণ, নাকি কর্ম থেকে করণ, অধিকরণ, না কোনোটি নয়। তাহলে তেরো নম্বর উত্তর সঠিক উত্তর হবে তিন নম্বর, তিন নম্বরটা হবে সঠিক উত্তর, অর্থাৎ কর্ম। কর্ম কি, কর্মটা হবে এখানে, কর্মটা হবে কি নয়নে, কি বসে, নয়নে বসে, বসন, বসনের দ্বারা করণকারক হবে, আর হচ্ছে আধার কোথায়, আধার স্থানকাল হচ্ছে অধিকরণ, তাহলে কর্ম, করণ এবং অধিকরণ, এই তিন নম্বর হবে সঠিক উত্তর। এবার চলে আসি পরের কোশ্চেন, চোদ্দো নম্বর কোশ্চেন। চোদ্দো নম্বর কোশ্চেন রয়েছে নিচের কোনটি সঠিক সমাসের উদাহরণ, মানে কোনটি সঠিক সমাসের উদাহরণ সেটা বলেছে প্রশ্ন। একটা হচ্ছে বিপত্নিক কর্মধারয় বলেছে, আর বিপত্নিক আছে তৎপুরুষ আছে, আরেকটা আছে নাবাচক বহুব্রীহি, আরেকটা রয়েছে চার নম্বরে আছে দ্বিতীয় ও তৃতীয় সঠিক। তাহলে কোনটি সঠিক উত্তর হবে? চোদ্দো নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর হবে বিপত্নিক থেকে নাবাচক বহুব্রীহি সমাস, এটা হবে সঠিক উত্তর। বিপত্নিক এটা হবে কি নাবাচক বহুব্রীহি সমাস। কিন্তু কেন হবে? এই বহুব্রীহি সমাসকে যদি আমরা ব্যাসবাক্য করি, এই বিপত্নিক শব্দটাকে যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে কি হবে? বিগতা পত্নী যাহার, বিগতা পত্নী যাহার, অর্থাৎ ননর্থক বহুব্রীহি সমাস। সুতরাং এটি হবে সঠিক উত্তর, এটা সঠিক হবে, বাকিগুলো সবগুলোই ভুল আছে। আজকের এপিসোডের লাস্ট কোশ্চেন পনেরো নম্বর, আর্য শব্দটির সঠিক ব্যুৎপত্তিগত প্রত্যয় কী হবে? আর্য, এর জন্য চারটি অপশন দেওয়া আছে। একটা হচ্ছে আ যোগ জ, একটা হচ্ছে রি ধাতু যোগ জ, আরেকটা হচ্ছে রি ধাতু যোগ নথ, আরেকটা রয়েছে রি ধাতু যোগ যথ। এই চারটি অপশনের আমরা যে দেখতে পাচ্ছি, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে সেটা আমাদেরকে ভাবতে হবে। আ যোগ জ হবে না রি ধাতু যোগ জ হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর, রি ধাতু যোগ নথ। এই নথ হবে এখানে প্রত্যয়। তাহলে ধাতু হচ্ছে এখানে রি ধাতু, রি হচ্ছে ধাতু এবং নথ হলো এখানে প্রত্যয়। সুতরাং সঠিক উত্তর হবে রি যোগ নথ। এটা কী ধরনের প্রত্যয়? এটা হবে সংস্কৃত কৃত প্রত্যয়। মনে রাখতে হবে, এটি হলো আর্য শব্দটি যদি ভাঙ্গাই ব্যুৎপত্তি করি তাহলে হবে রি ধাতু যোগ নথ, এটি হবে সংস্কৃত কৃত প্রত্যয়। প্রত্যয় সম্বন্ধে যদি ডিটেলসে জানতে হয় এবং সূত্রগুলি সম্বন্ধে সঠিক ধারণা নিতে হয় তাহলে অবশ্যই প্রত্যয়ের যে ভিডিওটি রয়েছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাওয়া যাবে এবং প্লেলিস্টে, সেটা অবশ্যই তোমরা সেই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিবে। প্রত্যেকটি পর্ব আলাদা আলাদা করে দেওয়া আছে, প্রত্যেকটি প্রত্যয় সংস্কৃত কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয় সবগুলোই আলাদা আলাদা করে ভিডিওতে দেওয়া আছে। তোমরা অবশ্যই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওগুলি দেখে নেবে। তাহলে আজকে এমসিকিউ থেকে এই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে এবং কোনো সমস্যা থাকলে প্রশ্ন সম্বন্ধে তাহলে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।